এই, তুমি কোন গ্রামের লোক?
ভাই আমার বাসা খাইছি রে।
তুমি নিচু এলাকার লোক, এই গ্রামে যেন না তোমাকে না দেখি। যাও, চলে যাও।
ঠিক আছে ভাই।
আমি দেখতে নিচু এলাকার লোক প্রেম করবি, এটা কোনোভাবে সম্ভব না। দেখি আমি যাই।
ছোট ভাই, মন খারাপ কে?
ভাই আমি দোষ ভাই।
তোমাকে কে ভয় দেখাচ্ছে আমাকে?
ভাই রায় বড় ভাই।
বড় ভাই, তুমি এই গ্রামে থাকবা, আমি দেখেছি বড় ভাই কে।
ঠিক আছে ভাই, আমি অনেক শান্তি পেলাম ভাই আপনার কথাতে ভাই। ভাই তাহলে আমি যাই।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে ভাই, গেলাম।
আমি দু চারজনের হাত পা ভাঙবো। লিটন কালা কই রে? যাই, আমি হুল চেয়ারে বসাই দেবো রে।
ভাই কারে ফালাল লাগবে খালি কয়ে দাও।
হাতে জং ধরছে অনেকদিন ধরে, মানুষ মারিনি। কও
ভাই খালি নাম কন, কথা কর টাইম দেবো না।
লিটন কালা
ভাই, কও।
কন ভাই।
চলো ধর্ম।
চলো, পানিতে সাঁতরাবাদ দিব না।
সাংবাদিক, তুমি আমাকে বাঁচাও।
আমার তুমি টেকা দাও, তোমার পাশে বসে থাকবো আমি।
যত টাকা লাগে আমার থেকে নাও তুমি।
তোমাকে আমি বাঁচামু, সামনে চলো।
চলো। তুমি এখনো গ্রাম থেকে যাওনি?
এলাকার বড় ভাই আমাকে থাকতে বলছে।
তাহলে কি তুমি আমার কথা শুনবে না?
আমি তোমাকে মানি না, আমি যাই।
আমি তোকে দেখে নেবো। সাংবাদিক, চলো যাই।
চলো
ভাই সাংবাদিক আসছে, পা ভাঙবো।
ভাই, ওকে ধুলে ফেলে দিব।
সাংবাদিককে ডাক দাও।
এই সাংবাদিক শোনো, বড় ভাই কোথা কবে?
কি ভাই বলেন?
সাংবাদিক, আমি তোরে পানিতে ফেলাই দেবো।
ভাই আমি তো সাঁতার জানি না।
তোরে ফালা দেবো।
ভাই আমি সাঁতার জানি না, ভাই আমি সাঁতার জানি না।
ভাইরে কি করবো কন তো?
ভাই ভাই আমি আর মিন্টুর পক্ষে থাকবো না, এখন আপনার পক্ষে হমু ভাই আমি।
তুমি সাংবাদিক, ভালোভাবে থাকবে, বাড়ি যাও।
হ্যাঁ ভাই, ভালো ভাই থাকবো। ঠিক আছে ভাই, চলো মিন্টুক ধরবো।
বাঁকাচ্ছে আর ধর্ম।
ভাই ওরে ফালা দেবো।
চলো
চলো
সাংবাদিকের ফোন তো বন্ধ। এ কি আমাকে বিপদে ফালালো নাকি?
ভাই, ওই যে মিন্টু।
লিটন কালা, মিন্টুটা ধরো।
বলো ভাই।
ভাই ধরছি, আরে ফালা দেবো।
যে বডির বডি তোমায় কিন্তু পানিতে ফালা দেবো, ডুবে ডুবে যাবে।
ভাই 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 ভাই, আপনি গ্রামের বড় ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
পূর্ব আকাশে সূর্য ওঠার আগেই তুমি ঢাকায় পালাবে।
আমি তোমার জীবনের সূর্য ডুবাই দেবো।
যাও পালাও যাও।
যাও
ভাই ওই যে সেন্টু।
ভাই।
চলো ধর্ম।
ভাই আমি আর প্রেম করবো না ভাই, আমি আর প্রেম করবো না
আমি বড় ভাই, তোমার কোনো ভয় নাই, তুমি প্রেম করো।
ভাই। আমি তোমার কথা শুনে অনেক খুশি হলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, তাহলে আমি যাই।
ওয়ালাইকুম সালাম, যাও যাও, খুব ভালো ছেলে।
ঠিক আছে ভাই।
আমার মনটা ভালা।
তুমি গ্রামের বড় ভাই, কালা একটা ব্রিজ আলা।
ভাই বিড়ি নাই।
চল ভাই বাজারে দেখাই।
বিড়ি নাই? আচ্ছা চলো বাজারে যাই।
চলো।